হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্টের ভিডিও করছি। যারা অনেকে রিকোয়েস্ট করেছেন আপু এক্সেস ওয়াইজ এর প্রোডাক্টগুলো একটু রিভিউ করেন, তো আজকে সেই রিভিউ করতে নিয়ে এসেছি প্রোডাক্টগুলো। তো ভাইয়াদের কাছে কিন্তু অল ইন ওয়ান প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আগে কিন্তু আপনারা just dark spot correcting glow সিরামটা পেতেন, এখন কিন্তু আপনারা সব মানে সানস্ক্রিন, ক্রিম, তারপর হচ্ছে ফেস ওয়াশ, সব রকম কালেকশন পেয়ে যাচ্ছেন এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। তো ভাইয়া এক এক করে আমাদেরকে দেখাবে। ওকে,
দেখেন আপনি, সমস্যা নাই, দেখেন।
আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফেস সিরাম, তাই না?
এটা হচ্ছে ফেস,
এটা হচ্ছে ফেস সিরাম। ফেসে যাদের এখানে লেখাই কিন্তু আছে, যাদের অনেক বেশি প্রবলেম আছে বা ফেসটাকে একটু ব্রাইট করতে চান তারা কিন্তু এই সিরামটা নিতে পারেন। এটা কিন্তু নতুন এসে, যাদের অ্যাকনির সমস্যাটা আছে তারা কিন্তু এটা নিতে নিয়ে নিয়ে নেবেন।
একটি স্পেশালি একটি যাদের সমস্যা,
তাহলে কিন্তু আমি জাস্ট এই সিরামটা ইউজ করেছি, এই সিরামই অ্যাকনি চলে গেছে, তার মানে এটা আরও আপডেট ভার্সন এসেছে, তো এটা তো চলে যাবে।
আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, প্লাস আপনি কম্বো নিতে পারবেন, ঠিক আছে?
কম্বো নিতে পারবেন। ওকে,
এটা সিঙ্গেলের প্রাইস পড়লো আপনার বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, অথেন্টিক।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, অথেন্টিক প্রোডাক্ট।
এটার হলো ফেস ওয়াশটা আপনার, এটার প্রাইস পড়লো আপনার সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফেস ওয়াশ, সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আপনার হচ্ছে আপনার বুটসাপ, আপনার গ্রিন টি, এক্সপেশালি তিন তিনটা জিনিস মিক্সড করার পরে ফেস ওয়াশটা ইউজ হয়েছে। আপনার যাদের একনি আছে তাদের জন্য এটা পারফেক্ট কাজ করবে, ঠিক আছে?
ওকে, এগুলো
অনলি পারফেক্ট কাজ করবে।
ওকে, এক অ্যাকনি ব্রণ স্কিনে কিন্তু আপনারা অনেক সবকিছু ব্যবহার করতে পারবেন না।
এটা হলো আপনার সানস্ক্রিন, ঠিক আছে? এটা সানস্ক্রিন আপনার, এটার প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা।
ওকে, সানস্ক্রিন
আর এটা তো মুখ সবাই চেনেন, মোটামুটি সবাই চেনেন।
ছয়শো টাকা। আচ্ছা, এটা তো মোস্ট পপুলার একটা আইটেম।
এটার এই সাইজটাও আছে, প্লাস আমাদের কাছে ছোটটাও আছে। ছোটটা দেন তো,
এটা কিন্তু আমাদের মিনি ভার্সনটা আছে। যাদের যারা মনে করতেছেন যে আমরা ছোটটা ট্রাই করে বড়টা নিব, তারা কিন্তু ছোটটা আগে নিতে পারেন, তারপর বড়টা নিতে পারেন।
ছোটটা দেন।
ওকে, খুবই ভালো একটা প্রোডাক্ট, আমি নিজে ইউজ করেছি, আমাদের আমার ফ্যামিলি মেম্বাররাও ইউজ করেছে।
এটা অথেন্টিকটা, ঠিক আছে? এটা অথেন্টিকটা, এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
এই যে চোদ্দশো টাকা।
যারা হোলসেল নেবেন ওরা ওরা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে বলবেন, যারা হোলসেল নেবেন।
আচ্ছা, হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তারা নিয়ে এটা ইউজ করে দেখতে পারেন যে আপনার মুখে স্যুট করে কিনা, তারপর আপনি বড়টা নিতে পারেন।
এটা ছোটোটা, এটা অনলি দুশো টাকা।
ওকে, অনেক দিন ইউজ করতে পারবেন, প্রায় ছয় সাত মাস যদি একা ইউজ করেন অনায়াসে ইউজ করতে পারবেন।
যাদের হোলসেল নেবেন একদম যে কোনো প্রোডাক্ট হোলসেল নিতে পারবেন।
অনেক বেশি কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, যেটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। ইস্টার্ন মল্লিকা চলে আসলে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা যদি নিতে চান রুম্পা কসমেটিক্স চলে আসবেন। রুম্পা কসমেটিক্সের অ্যাড্রেসটা একদমই সহজ, ইস্টার্ন মল্লিকা ঢুকলেই পকেট গেট দিয়ে ঢুকলেই কিন্তু হাতের বা পাশে দুই নাম্বার দোকানটাই কিন্তু তাদের। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।